গোসল করলেন, ভালো কাপড় চোপড় দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু চেহারা মোবারক মুছতে লাগলেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। বিরক্তি হচ্ছেন? গভীর মনোযোগ দেওয়ার পরে দরজা জানালা সব বন্ধ করে দিলেন, 80,000 স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে রাখলেন। ও আওলাদে রসুল, আপনাকে জীবনে আর পাই না না পাই, আপনি জিন্দা, আপনার জবানে পাক জিন্দা, আপনি ইমাম হুসাইন জিন্দা, আপনার জবানে পাক, বড় করে কও না, জিন্দা। আজকে রাতে এটা আমার শেষ রাত, সুযোগ পাই কিনা পাই। ও আওলাদে রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, একটু আপনার জবান থেকে আমাকে কিছু নিয়ামত দেন, একটু বলে দেন, আমি একটু কলিজায় শান্তি পাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান খুলে গেল, বলে দিল, ও ফাদেরি, আগে নিয়ামতটা নিয়ে নে, নিয়ামতটা নিয়ে নে, এটা নিয়ামত পেয়ে গেলে আর কিছু লাগবে না। পড়ে লও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সরকার গৌসে আজম নজরে করম খুদারা, সরকার গৌসে নজরে করম খুদারা, মেরে খালি খাসা ভর দো, মেরে খালি খাসা ভর দো, میں فقیر ہوں تمہارا, সরকার গৌসে নজরে করম খুদারা, সরকার গৌসে নজরে করম খুদারা। সালাতুন ইয়া मौला अली का सदका, माँ फातिमा का सदका, मौला अली का सदका, माँ फातिमा का सदका, हसन और हुसैन का सदका, ख्वाजा पिया का सदका, सरकार गौसे নজরে করম খুদা আরা সরকারে গৌসে, নজরে করম। मेरे खालिका सा भर दो, मैं फकीर हूँ तुम्हारा, সরকারে গৌসে নজরে করম। সুবহানাল্লাহ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু সামনে না? বলেন না কোথায়? ফাদরির সামনে, দরজা চতুর্দিকে। झोली को मेरे भर दो और ना कहेंगे दुनिया, झोली को मेरे भर दो और ना कहेंगे दुनिया, ऐसा सखी का मंगता, ऐसा सखी का मंगता फिरता है मारा मारा, सरकार गौसे নজরে করম খুদারা সালাতুন ইয়া। বিরক্তি লাগেন না? আল্লাহ কবুল করুক। দাড়ি টুপি ফাগড়িওয়ালা ইমান পাই নাই, ইমান পেয়ে গেলেন একজন খ্রিস্টান ফাদরি। তইলে দাড়ি টুপি ফাগড়ির নাম ইমান নয়, এগুলো আমল। ইমান হলো জানের থেকে আওলাদে রসুলকে ভালোবাসার নাম হলো ইমান, দয়াল নবীকে ভালোবাসার নাম হলো ইমান। ঠিক না? নামাজ পড়বেন, তীর খেয়েছেন, বল্লম খেয়েছেন, তলোয়ার খেয়েছেন। তীরের আগার মধ্যে তলোয়ারের পিঠের উপর তলোয়ার ছিল, তবুও এক ওয়াক্ত নামাজ। এটা হলো ইমাম হোসাইনের শিক্ষা। সুবহানাল্লাহ বলেন। এটা হলো কারবালার শিক্ষা। আঁরে বিষয় এক্কান দিয়ে দে দুইয়র হই ফেলে না। ফরকিয়া। হনে হনে গরর আত তুল। সারে হইলে সিধা অইবো লই। ফরকিয়া মানি বউলা কিয়েরে ভাবির লই ফেম গরন। ইবারে হঅ দে। ঠিক না? তাত ন তুলিলি দে। কক্সবাজার গিয়েছ, ভাবি, তোমার জন্য আচার এনেছি। কে, তুই কে আচার আনো, তোর খেয়াল খারাপ।
তুই কা আঁচার আনিবি? আঁচার আনিবি দে ইবার জামাইয়ে না। ঠিক কর দে, তোরা ফুত অইলে নিয়ত। কি ঠিক কর দে? পরকিয়ার কোনো সুযোগ নাই। একটা গভীর মনোযোগ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআন শরীফ পড়তেছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি পড়তেছেন? কোরআন শরীফ পড়তেছেন। এই মা বোনেরা, মিডিয়ার মধ্যে আপনারা প্রজেক্টরের মধ্যে দেখতেছেন, ইবে চালাতে পারলা। এই 1500, হনে চালাত দিবে? তুই না? তুই চালাত দে না? ফাঁস অইয়স, ইক্কা খেয়াল কর। তইলে অবা মা বইনল, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আঁই লসের ছলে আসল গলাই দিদ্দি। লসে লসে আসলটা দিয়ে দিচ্ছি, আপনারা কানের মধ্যে একটু ভালোভাবে খেয়াল করে নিবেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি পড়তেছেন? কোরআনে পাক পড়তেছেন। এই টাইমের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর মোবারকে ছিল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআন শরীফ পড়তেছেন, মওলা আলী শেরে খোদা ঘরের মধ্যে ছিল। জোরে জোরে মা ফাতেমা সূরা নেসা শরীফ, সূরা নেসা পড়তেছেন। তো যে টাইমে ওই আয়াতটা চলে আসলো, একটা পুরুষ ইচ্ছা করলে চাইরটা বিবাহ করতে, চাইরটা বিবাহ করতে, এই জাগা বরাবর যখন আসলেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আওয়াজটা একটু কমাই দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু পাশে আছে, মানে একজন পুরুষ চাইলে চালাইতে পারলে চাইরটা বিবাহ করতে পারবে, আল্লাহর নির্দেশ আছে, এটা কোরআনের দলিল। হ্যাঁ? ও, এই আয়াতটা যখন আসলেন চাইরটা বিবাহর, তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এতক্ষণ উচ্চস্বরে পড়তেছিলেন, কিন্তু চাইরটা বিবাহর কথা যখন আসলেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আওয়াজ ছোট হয়ে গেল। মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু মুচকি মুচকি হাসতেছেন। ফাতেমা, তুমি হঠাৎ করে চাইরটা বিবাহর আয়াত যখন আসলো, তুমি তো আয়াতটা একটু ছোট করে ফেললে। ফাতেমা, তুমি আয়াতটা ছোট করার কোনো প্রয়োজন নাই। আমি মওলা আলী শেরে খোদা বলতেছি, তুমি ফাতেমা হলো চাইরজনের আসল একজন, চাইরজনে যা দিতে পারবে না, তুমি ফাতেমা তার থেকে বেশি আমাকে দিয়েছো।
চাইরজন বিয়ে গরি যা দিন ন ফাইত্তো, খেদমত যা দিতে পারতো না, তা তুমি একজন আমাকে। আঁই বুঝাইত ফারগি নে? না চারগুয়া মারি দিবে? ইতে চেষ্টা গরিবে ক। ও ফুতের ফুতাইন, এত খিয়াল খারাপ তোরার। উগ্গুয়াত্তুন খানা ফিনা বেশ কম অইলে মুরগা ঝাঁডা লই বই থাইবো দে। অ বেয়াক্কল, কে তোরাই তো দুশমন লাগন না, এনকা লাগালি। ইবা খিয়াল না গইত্তাম কই। আল্লাহ বুঝার শোনার আমল করার তৌফিক দান করক। তইলে আর একটা বিষয় হলো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মওলা আলী শেরে খোদা ঘরে আসলেন রাতে। মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু ঘরে আসলেন, দরজা মুবারক একটা টুকা দিলেন, একটা, অনলি ফর একটা টুকা দেওয়ার সঙ্গে সঙ্গে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু মুচকি হাসি দিলেন, ফাতেমা, এক টুকার মধ্যে দরজা খুলে দিলে যে এত রাতে? স্বামী, আমার আব্বা রসুল বলেছে, স্বামীরা অনেক মেহনত করে, কাজ করে আসে, ঘরের দরজায় যদি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে, মনটা খারাপ হয়ে যায়। তুমি কাজ কাম সেরে তোমার পিঠটা দরজার সাথে লাগাই দিবে, এক টুকার সাথে যখন দরজা খুলে দিবে, হযরত আলী যখন হাসি দিবে, এ হাসিটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। জিন্দাবাদ। তাইলে আইয়ন, এক টুকার সাথে কি খুলে দিবে? দরজা। হযরত আলী রাদিয়াল্লাহু বলে, এক টুকার সাথে? না, আমি দীর্ঘক্ষণ পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছি। হযরত আলী মুচকি হাসি দিলেন। ও মা ফাতেমা, শুধু আলী হাসে নাই, মদিনার থেকে আমি নবীও হাসতেছি। আমার হাসা দেখে আল্লাহও হাসতেছে। জোরে বলেন। আহা। আই ফাতেমা, এটা আমি না হয়ে অন্য একটা দুষ্ট ব্যক্তি হতে পারত। তুমি এভাবে এক টুকায় দরজা খুলিও না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আপনি মহব্বতে বলেছেন, ঠিক আছে, কিন্তু আমি আমার আব্বাজানের সুন্নত এটা ফেলতে পারবো না। এ জামাইরে বাত্তুন ফইয্যন্ত বাড়ি ন দের দেইল্লা ফজিলতওয়ালা বউ নাই নি?
দোয়া লও গই, দোয়া লও গই। ফোয়ার মহলত্তুন দোয়া লও গই। ফজরে যদি একখানা টেক ব্যাক অই যায় গই, ফজরে যদি একটু ঝগড়া হয় সকালে বউর লগে, ঠিক না? দুঁর গিয়ে আর ভাতর আশা গরিত ফারিবা না? যাইয়েরে যদি কয় ভাত বারো, কদে বাড়ি কও গই। এবার নেটওয়ার্ক তো ফজরে লারি দিয়ো। ইয়াল্লা অন্তর খুলি বউরে ডরাই চলিবার তৌফিক দোক। মারহাবা। এরকম কয়েকগো দইয়েজ ফাইলে তো মাহফিল ধন্য। কতর মুসিবত। তইলে ফরকিয়ার পর্ব শেষ। আর উগ্গা অইলদে জুয়া খেলা। কি রে ওডো? ইবে দিল দে না আরে। আসেন, জুয়া, জুয়া, জুয়া। গভীর মনোযোগ। এখন জুয়া খেলা মোবাইলে চলতেছে, বলে বলে বাজি, ঠিক না? জুয়া খেলার যত টাকা ইনকাম করবেন, এগুলো সম্পূর্ণ হারাম। জুয়া খেলায় যত টাকা ইনকাম করবেন, এগুলো সম্পূর্ণ হারাম। বলে বলে বাজি। গেম, গেম। ঠিক না? আর কি কি আছে আঁরে কও শুনো। কি? তইলে এখন তোর তো খবর আছে। আরে এতে তুই কাম গর দে। এ খেলা খাই খাই তো তুই ফুয়াইয়েরে লইয়স। বিড়া বেচ আর ফুতের আই দে দে। নইলে তুই এ দুয়া কথা জানর কেনে? ওই আইয়ো। খবরদার। আর ইপ্পে তুই কিছু জুয়া খেলা ন কর। ফানার মধ্যে যে আধা গলর, বে জুয়াত্তুনও কম ন। তুই গাল লইস গই, তোর মাথার টুপি কডে? খবরদার। তাইলে আসেন, লসের ছলে কি বলতেছি? জুয়া খেলা, এটা সম্পূর্ণ হারাম। জুয়া যদি জায়েজ দিত, তাহলে ইসলাম তার ধ্বংস হয়ে যেত, বরবাদ হয়ে যেত। কারণ পৃথিবীর জমিনত এই জুয়ার মাধ্যমে গোটা আরব রাজ্য শেষ হয়ে গেছে। আল্লাহ এগুলোর থেকে আমাদেরকে হেফাজত।